নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
ধন্যবাদ। আয়োজন মহিলা আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয়।
এবার বিকেলে আসানসোল স্থিত টিএমসি জেলা কার্যালয়ের সামনে উত্তর বিধানসভার নর্থ ব্লক 2 এর মহিলা সংগঠনের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, MMIC Gurudas Chatterjee, deputy mayor Abhijit Ghatak, মহিলা সংগঠনের সম্পাদী সহ অন্যান্য টিএমসি কর্মীরা। এদিন এই বিক্ষোভ সভার মুখ্য উদ্দেশ্য ছিল কেন্দ্র সরকারের দ্বারা যে রাজ্যকে অবহেলা করা হচ্ছে তারই প্রতিবাদ জানানো।
के लिए स्कॉलरशिप मिलता है, स्वास्थ्य साथी, अगर कोई
করে দেওয়া হয়েছে ঘটনা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিচারের দাবি করেছিলেন, তিনি ফাঁসির দাবি করেছিলেন এবং সেখানে বলা আছে যে এই অপরাজিতা বিলে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে যদি সেই অপরাধী প্রমাণিত হয়। তাই আজকে এই বিল যখন পাস হয়, সারা বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্য ধন্য করলেন। বাংলার মহিলারা তাকে ধন্যবাদ দিলেন, কারণ তারা সুরক্ষিত হবেন তখনই যখন বিচার দ্রুততার সঙ্গে শেষ হবে, যখন তদন্ত দ্রুততার সঙ্গে শেষ হবে। কিন্তু আমরা কি দেখলাম যে বিলটা বিধানসভায় পাশ হয়ে গেল, সর্বসম্প্রদায়ের যারা বিধায়ক ছিলেন তারা
দেখতে পেলাম যে কেন্দ্রীয় সরকারের বিজেপি সরকার বা বিজেপি নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা আরজিকর নিয়ে মুখ খুলছেন। যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আবাসিক যোজনা নিয়ে মুখ খুলছেন, তারা কিন্তু অপরাজিতা বিল নিয়ে একটিও মুখ খুলছেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিভিন্ন জায়গায় ধর্নার প্রকল্প চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বিভিন্ন জায়গায় মিছিল চলছে এবং আমাদেরও দাবি অপরাজিতা বিলকে পাশ করতে হবে, পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষিত করতে হবে। তাইকে ভাবতে হবে কেন সেই কথাটাই যদি সেটাই পশ্চিমবঙ্গের মানুষ বুঝতো, তাহলে আকাশ যে কথাটা বলল যে সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী দিনে দেখবেন সমস্ত দল রাজনৈতিকভাবে সমর্থন করবে যে মমতা বন্দ্যোপাধ্যায় হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং সেদিন তিনি পরিচালিত করবেন সারা ভারতবর্ষকে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
অনুগ্রহ করে শুনবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় এবং ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে সমগ্র পশ্চিম বর্ধমান জেলার ব্লক এবং কর্পোরেশন এলাকার প্রতিটি বড় অফিসে 2 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর 2024 ব্যাপী শিল্পের সমাধানে মজমি ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পে আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই ক্যাম্পে ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের সকল প্রকল্প ছাড়াও অন্যান্য দপ্তর যেমন সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, কৃষি, শিক্ষা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন প্রভৃতি দপ্তরের আধিকারিক সহ ব্যাংকের আধিকারিকরা উপস্থিত থেকে ও দপ্তরের সমস্ত প্রকার সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা প্রদানের জন্য সহায়তা করবেন, আবেদনপত্র গ্রহণ করবেন এবং পরিষেবা প্রদান করবেন। সকলকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে যে উক্ত ক্যাম্পে উপস্থিত হয়ে আপনার প্রয়োজনীয় সুবিধা গ্রহণ করুন। ধন্যবাদান্তে, ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
আগামী দিনে এই বিল ভারতবর্ষের একমাত্র মহিলা নেত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় আক্রমণ করেছেন এবং এই বিলের পক্ষে সওয়াল করেছেন, তাই আমাদের মা বোনেদের সুরক্ষিত রাখার একটাই উপায়, এই বিলকে অবিলম্বে পাশ করতে হবে। আপনারা জানেন যে জন্ম থেকে মৃত্যু অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি প্রকল্প আপনাদের ঘরে ঘরে পৌঁছে গেছে। আমরা সিপিএম এর 32-34 বছর রাজত্বে আমরা কিন্তু কোনো কিছুই পাইনি। আর একটা ভণ্ড পার্টি আছে বিজেপি, তারা মানুষকে আশা জাগায়, কিন্তু মানুষের হাতে কোনো রকমের সুযোগ সুবিধা পাইয়ে দেয় না।
তাই আজকের দিনে সংকল্প নিতে হবে, আগামী দিন আরো বড় আন্দোলন করতে হবে। সঙ্গে কাকে চাই? সঙ্গে আপনাদের মতো মা বোন দিদি ভাইরা যদি মমতা ব্যানার্জি, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন গড়ে বিল পাস করার জন্য, আমাদের নারীদের অধিকারের জন্য বাংলা থেকে প্রথম ডাক উঠবে, দিল্লি চলো এবং এই অপরাজিতা বিল অবিলম্বে পাস করো। তাই আজকের দিনে আমাদের যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, মা দুর্গা রূপী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে আগলে রেখেছেন, এটা নষ্ট হতে দেয়া যাবে না। কারণ বাইরের যারা আসবে তারা কিন্তু এই রাজ্য শাসন করতে পারবে না। কারণ আমাদের কৃষ্টি, আমাদের সৃষ্টি, আমাদের যে
নিউজ, সত্যের পাশে, সময়ের।